আমি হচ্ছে Kelowna ডাউনটাউনে আসছি, দেখাবো এখন এখানকার ডাউনটাউনের ভিউ, আশপাশটা কেমন। সো ফাইনালি হচ্ছে আজকে আমরা চলে যাবো এখান থেকে। আমি আপনাদেরকে আবারও দেখাই। সো এটা হচ্ছে আমাদের যে এয়ারবিএনবিটা ছিল এখানে। তো আর হচ্ছে বাইরের যে ভিউটা ওটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এয়ারবিএনবির বাইরের দিকটা, এটা খুবই সুন্দর। আমি জানি না আমি দিনের বেলা কোনো ভিডিও করেছিলাম কিনা, বাট এই যে আসসালামু আলাইকুম। সো আমি হচ্ছে Kelowna ডাউনটাউনে আসছি। সো এখানে হচ্ছে আপনাদেরকে দেখাবো এখন এখানকার ডাউনটাউনের ভিউ বা হচ্ছে আশপাশটা কেমন। সাথে থাকুন। সো চলুন আপনাদেরকে হচ্ছে আমি Kelowna সিটিতে যে ঘুরতে এসেছি সেটার ব্যাপারে কিছু একটা বলি। কেলোনার ডাউনটাউনে পৌঁছালেই প্রথমে চোখে পড়ে হাসি খুশি ডলফিনের ফোয়ারা, যেখানে পানির ঝাপটা আর ডলফিনের ভাস্কর্যটা পুরো জায়গাটাকে প্রাণবন্ত করে তোলে। ফোয়ারার পাশ দিয়ে একটু হাঁটলেই পাওয়া যায় শান্ত লেক সাইড বোর্ডওয়াক, যেখানে নীল ওয়াকানাগান লেক ঠিক সামনেই ঝিলমিল করে। নৌকা ভাসে আর হালকা বাতাস গাল ছুঁয়ে যায়, যেখানে মানুষজন হাঁটে, বসে গল্প করে, আবার কেউ লেকের দিকে তাকিয়ে একটু শান্তি খুঁজে। সব মিলিয়ে এই লেক সাইড এলাকা কেলোনার ডাউনটাউনের আসল সৌন্দর্য সব থেকে সহজভাবে অনুভব করিয়ে দেয়। আপনারা যা সাথেই থাকুন, আমি ভিডিওতে আরেকটু সামনে গেলেই দেখতে পারবেন লেক সাইড বা হচ্ছে সি সাইড এরিয়াসগুলো, যেগুলো হচ্ছে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে।
Harmony Bridge. চলুন আপনাদেরকে আমি কেলোনার ওয়াকানাগান লেকের ব্যাপারে কিছু বলি। ওয়াকানাগান লেক এমন একটা জায়গা যেখানে সময় যেন একটু ধীরেই চলে। লেকের পাশে দাঁড়ালেই চোখে পড়ে আকাশের রং বদলে যাওয়া, পানির হালকা ঢেউ আর দূরে ভেসে যাওয়া সেটেল বোট, সব মিলিয়ে এক কোমল আর শান্ত অনুভূতি। সকালে এখানে সূর্যের নরম আলো পুরো লেকটাকে সোনালি রঙে রাঙিয়ে দেয়, আর সন্ধ্যায় লেকের উপরে প্রতিফলিত হয় শহরের আলো, যেন এক অন্যরকম জাদু তৈরি করে। কেউ যদি হাঁটতে আসে, কেউ যদি ছবি তুলতে, কেউ শুধু একটু নিঃশ্বাস নিতে আসে, ওকানাগান লেক সবার জন্যই এক নির্ভরযোগ্য আর শান্তির জায়গা, যেখানে প্রকৃতি আর মানুষ খুব সহজেই একে অপরের সঙ্গে মিলেমিশে যায়। সো দেখতে দেখতে আমার কেলোনা সিরিজ এখানেই শেষ। আমি আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আমার ভালো লেগেছে, খারাপ লাগলে সেটিও অবশ্যই বলবেন। আর চলে যাওয়ার সময় হচ্ছে আমরা গাড়ি চার্জ করছিলাম, এটা হচ্ছে টেসলা স্টেশন, সেটা একটু দেখিয়ে নিলাম। বাই the way, আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্তি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।